হয়েছে। তো ইতিমধ্যে কিভাবে পাশ করানো হয়েছে সরাসরি কিন্তু আমরা জানি। তো তোমাদের মূলত যাদের এমসিকিউ শর্ট হয়েছে, যাদের এমসিকিউ নিয়ে যারা চিন্তিত, তো তোমাদের কিন্তু একটা সুখবর আছে। কারণ এমসিকিউতে যাদের এক থেকে তিন নাম্বার পর্যন্ত শর্ট হবে তাদেরকে কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। তো যারা বাংলা প্রথম বা অন্যান্য সাবজেক্টে হচ্ছে যে ছয় সাত আট এরকম যারা এমসিকিউ পেয়েছো তাদেরকে অবশ্যই গ্রেস নাম্বার তিন নাম্বার দিয়ে পাশ করানো হয়েছে। তো তোমরা অবশ্যই এমসিকিউতে সকলে পাশ করবে ইনশাল্লাহ। আর যারা যারা লিখিত খাতায় এবং হচ্ছে লিখিত খাতার ক্ষেত্রে যারা হচ্ছে পাঁচ থেকে সাত নাম্বার পর্যন্ত শর্ট পাবে, এক্ষেত্রে লিখিত খাতায় এই গ্রেস নাম্বারটা শিক্ষকের হাতে থাকে। তো লিখিত খাতায় তোমরা অনেক আগে গ্রেস নাম্বারটা পেয়েছো পাঁচ থেকে সাত নাম্বার। তো শিক্ষা বোর্ডে তোমাদের এমসিকিউটা চলে আসছিল আগে থেকেই, তো তারা হচ্ছে দুইটা রেজাল্ট সিকিউ আর হচ্ছে এমসিকিউটা একত্রিত করার সময় যদি দেখে এক বা দুই নাম্বার এমসিকিউতে শর্ট হয়ে দিছে, সেক্ষেত্রে তারা দিয়ে পাশ করে দিয়েছে ইনশাল্লাহ।